Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের সুস্বাগত। গ্রীষ্মের 3 সপ্তাহে বিজ্ঞানীদের দ্বারা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা 20টি মরু ভাল্লুকের বিশ্রাম, স্ক্যাভেঞ্জিং এবং চড়ানো সহ শক্তির মজুত বজায় রাখার জন্য বিভিন্ন কৌশলের চেষ্টা করছিল। তবুও তাদের প্রায় সকলেরই দ্রুত ওজন কমছে, প্রতিদিন গড়ে প্রায় 1 কিলোগ্রাম বা 2.2 পাউন্ড। কেউ কেউ অনুমান করেছেন যে পোলার ভাল্লুক তাদের গ্রিজলি ভাল্লুকের আত্মীয়দের মতো আচরণ করে, হয় বিশ্রাম বা স্থলজ খাবার খেয়ে জলবায়ু উষ্ণতার কারণে দীর্ঘ বরফমুক্ত ঋতুতে মানিয়ে নিতে পারে না। এই গবেষণায় মেরু ভাল্লুকরা উভয় কৌশলের সংস্করণ করার চেষ্টা করেছেন সামান্য বা সামান্য সাফল্যের সাথে। কোনো কৌশলই মেরু ভাল্লুককে নির্দিষ্ট সময়ের পরে জমিতে থাকতে দেবে না, এমনকি সেই ভাল্লুকগুলো যেগুলো শুয়ে থাকার হারে শরীরের ওজন কমেছে, বলছেন ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটি বিয়ার সেন্টারের পরিচালক এবং নেচার কমিউনিকেশনস জার্নালে যে গবেষণা তার সহলেখক চার্লস রবিন্স। পোলার ভাল্লুক সাদা কোট পরা গ্রিজালি ভাল্লুক নয়, তারা খুব খুব আলাদা। গ্রিজলি বিয়ারের চেয়ে সাধারণত বড় হয় এরা। প্রাপ্তবয়স্ক পুরুষ মেরু ভাল্লুকের দৈর্ঘ্য 10 ফুট এবং ওজন 1500 পাউন্ড, গ্রিজলি বিয়ারের 8 ফুট এবং 800 পাউন্ডের তুলনায়। এই বিশাল ভর বজায় রাখার জন্যে মেরু ভাল্লুক শিলের শক্তি সমৃদ্ধ চর্বিগুলোর উপর নির্ভর করে, যা তারা বরফের ওপর সবচেয়ে ভালোভাবে পেয়ে থাকে। স্থলভাগে সীমাবদ্ধ থাকাকালীন মেরু ভাল্লুকের শক্তি ব্যয় এবং আচরণ সম্পর্কে খুব কমই জানা যায়। তাই গবেষকরা কানাডার ম্যানিটোবার পশ্চিম হাডসন উপসাগরীয় অঞ্চলে গ্রীষ্মকালীন পোলার বিয়ারদের ট্র্যাক করতে ভিডিও ক্যামেরা এবং জিপিএস সহ কলার ব্যবহার করেছিলেন। তারা দেখতে চেয়েছিলেন যে বিশেষায়িত বরফ শিকারীরা ভূমিতে বর্ধিত সময়ের মধ্যে কি খেয়েছে, কি করেছে এবং যখন তাদের পছন্দের শিল শিকার নাগালের বাইরে আছে। গবেষকরা পর্যবেক্ষণের সময় আগে এবং পরে ভালুকের ওজন করেছেন এবং তাদের শক্তি ব্যয় পরিমাপ করেছেন। ওনারা বলছেন, আমরা ভাল্লুকের আচরণের একটি বাস্তব বৈচিত্র্য খুঁজে পেয়েছি এবং ফলস্বরূপ আমরা শক্তি ব্যয়ের বিভিন্ন পরিসর দেখেছি, বলছেন প্রধান লেখক Anthony Pagano, US Geological Survey polar bear research প্রোগ্রামের একজন গবেষণা বন্যপ্রাণী জীববিজ্ঞানী এবং সাবেক WHO post doctoral গবেষক। অনেক প্রাপ্তবয়স্ক পুরুষ পোলার ভাল্লুক কেবলমাত্র শক্তি সংরক্ষণের জন্যই শুয়ে থাকে, হাইবারনেশনের মতো হারে ক্যালোরি পোড়ায়। অন্যরা সক্রিয়ভাবে খাবারের জন্য অনুসন্ধান করে, পাখি এবং ক্যারিবু মৃতদেহের পাশাপাশি বেরি, ক্যাল্প এবং ঘাস খায়।
সব মিলিয়ে গবেষকরা একজন প্রাপ্তবয়স্ক পুরুষের থেকে শক্তি ব্যয়ের 5 গুণ পরিসীমা খুঁজে পেয়েছেন, যা 98% সময় বিশ্রাম নিয়ে এবং সবচেয়ে সক্রিয় যারা 330 কিলোমিটার পর্যন্ত তারা ব্যাপ্তি থাকে। কিছু প্রাপ্তবয়স্ক মহিলা তাদের 40% সময় কাটায়, তবুও যে সমস্ত কার্যকলাপ তারা পরিশোধ করতে পারেনি তার জন্যই তাদের শরীরের ওপর এফেক্ট পড়ে। পাগানো বলেন, স্থলজ খাবার তাদের কিছু অনলস সুবিধা দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ভাল্লুকদের সেই সম্পদগুলি অ্যাক্সেস করার জন্য আরও শক্তি ব্যয় করতে হয়েছিল, প্যাকানো বলছেন। তিনটি মেরু ভাল্লুক দীর্ঘ সাঁতার কাটতে গিয়েছিল, একটি উপসাগর জুড়ে 175 কিলোমিটার সাঁতার কাটছিল। জলেতে দুটি মৃতদেহ পাওয়া গেছে, একটি বেলুগা এবং একটি সিল। কিন্তু কোনো ভাল্লুক সাঁতার কাটতে গিয়ে তাদের খোরাক ধরতে পারেনি বা ভূমিতে ফিরিয়ে আনতে পারেনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।